হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বলো হোয়াটসঅ্যাপ গাইস। হুম, এখন আইব। হাই, কি লাগছে? হাই, হ্যাঁ ভাই, কেমন আছেন? কেমন আছো ভাই? একটু কমেন্টে জানো।
আয়না রে।
টিম একটি খেলায় আছে। সবাই দ্রুত জয়েন হয়ে যাও ভাই, দ্রুত জয়েন হয়ে যাও, সবাই দ্রুত জয়েন হয়ে যাও। হাই, হুম, ভালো ভাই। যারা যারা খেলতে চাও তো সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাও ভাই। অনেকে আছেন কই মিশ্রিয়া, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাও,
আইসে না, আইসে না।
সবাই দ্রুত জয়েন হয়ে যাও।